তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাববিজ্ঞান বিষয়ের ভুল সংশোধনী সংক্রান্ত চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল, ওটা সমাধান করব। তো সমাধানের জন্য পূর্বের ন্যায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি উপস্থাপন করলাম, চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটি এসেছিল, অনেক লেনদেন আছে তাই না? আচ্ছা আমরা একটু পড়ি। এক নংয়ে বলেছে ক্রয় বহির যোগফল বারোশো টাকা বেশি লেখা হয়েছে, এখন ক্রয় বইকে কমাতে হবে। তারপর এটা বলেছে যন্ত্রপাতির পরিবহন খরচ সাত হাজার টাকা পরিবহন খরচ হিসেবে লেখা হয়েছে। তারপর এটা বলেছে কামালের নিকট থেকে দশ হাজার টাকা রহিমের হিসেবে ডেবিট করা হয়েছে, কামালের নিকট থেকে পাওয়া গেছে। তারপরটা হচ্ছে মতিনের নিকট থেকে মতিনের নিকট হতে এত টাকার পণ্য ভুল করে কিনে কিনে ভুলে ক্রয় বিক্রয় হিসেবে লেখা হয়েছে, ক্রয় বিক্রয়ের মধ্যে লেখা হয়েছে। তারপরটা বলছে নয় হাজার টাকার আসবাবপত্র ক্রয় ভুলে ক্রয় হিসাবে লেখা হয়েছে। আচ্ছা ক নাম্বারে বলছে উপরযুক্ত ভুলগুলো হতে নীতিগত ভুলের পরিমাণ। নীতিগত ভুল হচ্ছে মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় আয় মুনাফা জাতীয় ব্যয় হিসাবে লেখা বা মুনাফা জাতীয়কে মূলধন হিসাবে লেখা, এই জাতীয় ভুলগুলিকে নীতিগত ভুল বলে। তো নীতিগত ভুল এখানে দুইটা আছে, একটা হচ্ছে দুই আর একটা পাঁচ। এই দুটো দিয়ে আমরা এখন ক নংয়ের সমাধান করবো। আচ্ছা ক নংয়ের সমাধানের জন্য আমরা নিচে এই যে নিচে আমি সমাধান করে দেখাচ্ছি, এইভাবে ছক অঙ্কন করব। ক্রমিক নং, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, আর যে দুইটা লেনদেন এই নীতিগত ভুল উদ্দীপকের ওই দুইটা লেনদেন আমি উপরে লিখে রেখেছি, ওই দুইটা লেনদেন এই ছকের মধ্যে এখন লিখব। এই যে যন্ত্রপাতি ক্রয় ভুলে পরিবহন হিসেবে লেখা হয়েছে, এটা যন্ত্রপাতিটা হচ্ছে সম্পদ, কিন্তু সম্পত্তিকে ব্যয় হিসেবে দেখানো হয়েছে, মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় হিসেবে দেখানো হয়েছে, যার কারণে এই ধরনের ভুলকে নীতিগত ভুল বলে, সাত হাজার টাকা। তারপরটা বলছে নয় হাজার টাকার আসবাবপত্র ক্রয় ভুলে ক্রয় হিসাবে লেখা হয়েছে। তো আসবাবপত্র ক্রয়টা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, কিন্তু এটা ক্রয় হিসাবে ভুলে লেখা হয়েছে মানে কি মুনাফা জাতীয় ব্যয় ধরা হয়েছে, তো এটাও কিন্তু নীতিগত ভুল, এটাও আমরা এখন এখানে লিখব, আসবাবপত্র ক্রয় ভুলে ক্রয় হিসাবে লেখা হয়েছে। এইবার টাকা দুইটা যোগ করব, সাত হাজার আর নয় হাজার দুইটা যোগ করে কত হবে ষোলো হাজার, এটার নাম হবে মোট। অর্থাৎ নীতিগত ভুল হচ্ছে যে সমস্ত ভুল হিসাব বিজ্ঞানের নীতিমালা অনুসরণ না করে ভুল হয় সেইগুলি, যেমন মূলধন জাতীয়কে মুনাফা জাতীয় আয় ব্যয় হিসাবে ধরা, আবার মুনাফা জাতীয়কে মূলধন জাতীয় আয় ব্যয় হিসাবে ধরা। তো আমরা আবার আবার উদ্দীপকে ফিরে আসলাম চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নের খনঙে বলেছে এক দুই তিন চার, এই চারটা লেনদেনের সংশোধিত সংশোধনী দাখিলা মানে কি সংশোধনী জাবেদা দাখিলা দিতে হবে, জাবেদা বা দাখিলা এক কথা। এখন ভুল সংশোধনী দাখিলা কিন্তু বিভিন্ন রকমের আছে, রেওয়ামিল তৈরির আগে, রেওয়ামিল তৈরির পরে, আর্থিক বিবরণী প্রস্তুত করার পরে। তো আমরা মূলত এটা রেওয়ামিল তৈরির পরে সংশোধন করা হচ্ছে এই ভেবে করব। এই যে জাবেদা ছক অঙ্কন করলাম, আর ওই লেনদেনগুলি আমি উপরে লিখে রাখলাম। যে চারটা লেনদেনের জাবেদা করতে বলেছে ভুল সংশোধনী সংক্রান্ত প্রশ্নে, ওই চারটা লেনদেন আমি উপরে লিখে রাখলাম। ওটা দেখে দেখে একটা একটা জাবেদা করব। প্রথমে সাল লিখব, প্রশ্নে দেয়া আছে ডিসেম্বর একত্রিশ তারিখ দেয়া আছে প্রশ্নে। এখানে এক নম্বরে বলেছে ক্রয় বহির যোগফল বারোশো টাকা বেশি দেখানো হয়েছে। আচ্ছা, ক্রয় বহির যোগফল মানে কি? জাবেদার যোগফল বেশি দেখানো হয়েছে। ক্রয় বহি বলতে ক্রয় জাবেদা বোঝায়। তো এটার জন্য আমরা কি করব? এখন ক্রয় বইকে কমাতে হবে। ক্রয় বইয়ে বেশি লেখা হয়েছে, ক্রয় বইকে কমাতে হবে। তো ক্রয় বইকে যদি কমাতে হয় তাহলে ক্রয় করলে কি জাবেদা তার উল্টা হবে, কমাতে হলে উল্টা করতে হয়। ক্রয় ক্রয়ের জন্য স্বাভাবিক জাবেদা হচ্ছে ক্রয় ডেবিট প্রদেয় হিসাব ক্রেডিট। আর এটাকে যদি কমাতে হয় তাহলে প্রদেয় হিসাব ডেবিট ক্রয় হিসাব ক্রেডিট হবে। প্রদেয় হিসাব ডেবিট ক্রয় হিসাব ক্রেডিট হবে। তারপর এটা বলছে যন্ত্রপাতি পরিবহন, যন্ত্রপাতি ক্রয়ের পরিবহন সাত হাজার টাকা ভুলে পরিবহন খরচ হিসাবে ডেবিট করা হয়েছে। এটার জন্য জাবেদা করা উচিত ছিল যন্ত্রপাতি হিসাব ডেবিট, তা না করে হয়েছে পরিবহন খরচ ডেবিট। তাহলে যেটি ভুলে ডেবিট হয়েছে ওইটা এখন ক্রেডিট করতে হবে। অর্থাৎ এই আইটেমটা এখন কি করব, সমাধানের জন্য যন্ত্রপাতির সাথে যোগ করব, ক্রয় পরিবহনের সাথে বিয়োগ করব। ঠিক করার জন্য কি করব, যন্ত্রপাতির সাথে যোগ করব, ক্রয় পরিবহনের সাথে বিয়োগ করব। তো যার সাথে যোগ করব ওইটা ডেবিট, যন্ত্রপাতি হিসাব ডেবিট, আর ক্রয় পরিবহনের সাথে বিয়োগ করতে হবে, তাই ক্রয় পরিবহন হিসাব ক্রেডিট বা পরিবহন খরচ ক্রেডিট, যাই বলি না কেন। টাকা হবে সাত হাজার টাকা। তিন নম্বর লেনদেনে বলেছে কামালের নিকট থেকে প্রাপ্ত, এটা জাবেদা করা উচিত ছিল নগদান ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাব কামাল ক্রেডিট, এটা করা উচিত ছিল, কিন্তু ভুলে জামাল রহিম হিসাব ডেবিট হয়েছে। তাহলে এখন ঠিক করতে হলে রহিমকে ক্রেডিট করতে হবে এই ডেবিট করার পরিবর্তে, তাহলে আমাদের ভুলটা ঠিক হবে। পরে আবার এই কামালের নামটাও ক্রেডিট করতে হবে। এখন এইখানে দুইজনের পাশেই প্রাপ্য হিসাব হবে। কারণ কি? কারণ আমি কামালের কাছ থেকে টাকা পেয়েছি, এটাও প্রাপ্য হিসাব, আবার রহিমটাও প্রাপ্য হিসাব। দেনাদারের কাছ থেকে বা প্রাপ্য হিসাবের কাছ থেকে টাকা পাওয়া যায়, সেজন্য অনিশ্চিত হিসাব ডেবিট হবে আর দুইবার প্রাপ্য হিসাব হবে। প্রাপ্য হিসাব রহিম ক্রেডিট এবং প্রাপ্য হিসাব টাকা লিখব কামাল ক্রেডিট, দুইটা ক্রেডিট হবে, দুইটাই প্রাপ্য হিসাব হবে। কারণ কি? কারণ এই যে কামালের নিকট থেকে যে পেয়েছি, কামাল হিসাব ক্রেডিট করা উচিত, তা প্রাপ্য হিসাব কামাল ক্রেডিট করলাম, আর ভুলে রহিম হিসাব ডেবিট করা হয়েছিল, তাই রহিম হিসাবকে ক্রেডিট করে এখন আমরা ঠিক করলাম।
লাস্টের লেনদেনটা বলেছে মতিনের নিকট হতে তিন হাজার টাকার পণ্য ক্রয় করে ভুলে বিক্রয় হিসেবে লেখা হয়েছে। তাহলে এখানে কিন্তু বিক্রয় হিসাব ক্রেডিট করা হয়েছে, তাই আমাদের ঠিক করার জন্য বিক্রয় হিসাব ডেবিট করতে হবে, আবার ক্রয় হিসাব ডেবিট করতে হবে, দুইটা ডেবিট হবে, বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, আর অনিশ্চিত হিসাব ক্রেডিট। এইটার আমি আরেকটু ব্যাখ্যা দিচ্ছি। মতিনের নিকট থেকে পণ্য ক্রয়, তো আমরা কি করব, ক্রয় ডেবিট করা উচিত ছিল, তাই যে ক্রয় এখন ডেবিট করলাম। আর ভুলে বিক্রয় হিসাবে লেখা হয়েছিল, তাই বিক্রয়টা ডেবিট করে আগের যে বিক্রয় ক্রেডিট করেছিলাম ওটা ঠিক করা হলো। আর বিপরীতে কোনো নাম পাওয়া যাচ্ছে না, তাই অনিশ্চিত হিসাব দিতে হবে, এটি এক পক্ষের ভুল, সেই জন্য। গণকের অনিশ্চিত হিসাবে জের প্রশ্ন যেটি দেওয়া ছিল সেটা লিখব, ব্যালেন্স বিডি বলে ক্রেডিট দিকে প্রশ্ন দেওয়া ছিল চোদ্দো হাজার টাকা, ক্রেডিট দিকে লিখলাম। এরপরে এই যে অনিশ্চিত হিসাব বলে ডেবিট দিকে টাকা লিখব, দুইটা নাম লিখব, প্রাপ্য হিসাব রহিম, প্রাপ্য হিসাব কামাল। তো প্রাপ্য হিসাব বলে ডেবিট দিকে লিখব দশ হাজার টাকা। এখন জের করবো কীভাবে, চোদ্দো হাজার টাকা ক্রেডিট, দশ হাজার ডেবিট, চোদ্দো হাজার থেকে দশ হাজার বিয়োগ করে চার হাজার টাকা ক্রেডিট বড়, তাই ক্রেডিট দিকে লিখব। আবার প্রাপ্য হিসাব কামাল, এখানেও দশ হাজার টাকা আছে, এটা লিখবো ডেবিট দিকে। এখন ক্রেডিটে চার হাজার টাকা, ডেবিটে দশ হাজার টাকা, ক্রেডিট থেকে ডেবিট বিয়োগ করে ডেবিট বড়, তাই ডেবিট দিকে লিখব এই ছয় হাজার টাকা, পার্থক্য ডেবিট বড় সেই জন্য। তো আমাদের প্রথম জাবেদা দেখে দেখে দুইটা টাকা লিখেছি। দ্বিতীয় জাবেদা, দ্বিতীয় জাবেদা অনিশ্চিত হিসাবে ক্রেডিট দিকে টাকা লিখব, নাম লিখব দুইটা, একটা ক্রয় হিসাব একটা বিক্রয় হিসাব। একটা ক্রয় হিসাব লিখব, এই তিন হাজার টাকা ক্রেডিট দিকে লিখব। কেন ক্রেডিট দিকে লিখবো? এই যে অনিশ্চিত হিসাব ক্রেডিটে, তাই ক্রেডিট দিকে লিখব। আবার বিক্রয় হিসাব লিখব, ওটাও ক্রেডিট দিকে লিখব। এখন ভালো করে লক্ষ্য করি, আগে ছয় হাজার ছিল, ছয় হাজার থেকে তিন হাজার বিয়োগ করে তিন হাজার থাকলো, এই তিন হাজার থেকে তিন হাজার বিয়োগ করে শূন্য হবে। একটি বিষয় খেয়াল রাখবো, অনিশ্চিত হিসাব এর জের সবসময় আমাদের জিরো হয়ে যাবে, সমান সমান হবে, এটা একটু খেয়াল রাখবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি দুইটা বোর্ড সমাধান করেছি, পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম এই রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ একুশ সালের অঙ্ক, আর এখন।